তা তুমি হঠাৎ করে বাসায় উঠলা কেন?
বাসায় উঠলাম, ওর সাথে তো আমার ব্রেকআপ হয়নি, আমাদের ভালোবাসা প্রেম চলমান। ও আমার সাথে মাঝে মধ্যে কল দেয়, আমরাও চাই যে ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু কথা হবে, আমাদের ভালোবাসাটা মজবুত হয়ে থাকবে। আর ও আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে কক্সবাজার নিয়ে গেছে, আমার জীবন যৌবন সব নিয়ে নিছে। আমি ওকেই চাই, ওকেই বিয়ে করব।
মগের মূল্য আবার গেছে। আরে আমাকে বিয়ে করে নাকবো।
এই চুপ থাকো।
প্রেম করলি ভালোবাসা করলি মানুষ বিভিন্ন আবেগের কথা কথা কয়, এটা সত্যি সত্যি ভাইবে নিলে হবো।
আচ্ছা ঠিক আছে, একদম চুপ। আচ্ছা যাই হোক, তুমি ওকে বিয়ে করবা। এখন কথা হইলো যে বিয়ে করবা ভালো কথা, তাই এটা পারিবারিক ভাবে বসে আলোচনার মাধ্যমে বিয়ে করলেও তো পারতা, ওটাই তো ভালো হইতো।
হ্যাঁ, ওইটি তো আমরাও চাই, আমাদের ফ্যামিলি জানাবো, আমরা আয়োজন করে ঘটা করে বিয়ে করব। এরকম কথাবার্তা হয়েছে ওর সাথে। ও আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমি আমার বাবাকে জানাবো, ভালোভাবে আমরা বিয়ে করব। কিন্তু আমাকে রেখেই ও অন্য মেয়ে দেখতেছে, আমি কি করব? হ্যাঁ, আমি ওকেই বিয়ে করব।
আমার ফ্যামিলি থেকে দেখতেছে মেয়ে, তা আমি আমি কি করব? আর ও তো একলা একলা এখানে আসে নাই, ওর ফ্যামিলির লোকজন ওকে মাইরে ধরে এখানে পাঠাইছে, জোর করে আমাকে এক ফাঁসাই দেওয়ার একটা চক্রান্ত।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এক হাতে তালি বাজে না, দুইটা হাত লাগে। তোমার সমস্যা আছে বিধাই ওর বাপ মা ওকে মাইরা তোমার বাসায় পৌঁছায় দিছে, ঠিক আছে?
আর আমি কক্সবাজার নিয়ে যায় কি রসকসে আপনি খাইছি, আইফোন কিনে দেয় নাই? হ্যাঁ, ওটা তো কইলো না।
আচ্ছা ওটা বলছে আইফোন কিনে দিছ, সেটা বলছে, ঠিক আছে।
লোভী।
ঝামেলা যে একটু একটা হয়েছে, আমি বিষয়টা দেখতাছি। যাই হোক, আচ্ছা তুমি এখানে আসার কারণটা কি সেটা বলো তো।
আমি ওকে বিয়ে করতে চাই।
ওরে বাবা, তুমিও বিয়ে করবে চাও?
হ্যাঁ,
হায় রে হায়। তা তোমার সাথে ওর সাথে রিলেশন কতদিনের?
18 দিনের।
কি
18 দিন।
আল্লাহ, 18 দিনে প্রেম ভালোবাসা হয়ে গেল গা।
হ্যাঁ, হবে না কেন? প্রেম ভালোবাসা তো একদিনই হয়।
এ কি কয়? হ্যাঁ
আরে কেন প্রেম করা গেছে এর সাথে? আমার পরিবার থেকে দেখবার গেছে এরা 18 দিন আগে দেখছে, এখন আমার বাড়িতে উঠছে, মগের মূল্য হয়ে গেছে, বাড়িতে এলো আর আমি বিয়ে করলাম। দেখেন তো এর চেহারা ওর চেহারা উন্নত, আর মুখটা খুলে দেখেন, আরে পারলে আর গোয়া।
আচ্ছা যাই হোক, মুখ খোলার দরকার নাই। আচ্ছা
আমি ওরে বিয়ে করি, এত বিয়ে করলে এর চেয়ে ভালো পাত্রী খুঁজতেছি, এটা বিয়ে করবো। আর ওর চেয়ে নিম পাত্রীকে আমি বিয়ে করি, আর বাড়িতে উঠলে আর আমি বিয়ে করলাম।
আচ্ছা চুপ করে তখন। আচ্ছা আমি কথা কই আগে। আচ্ছা তোমার সাথে যে 18 দিন থেকে রিলেশন, মানে এটা মানে ঘটনাটা শুরু হলো কোথা থেকে?
সেটা হচ্ছে যে 18 দিন আগে আমাকে দেখতে গিয়েছিল, ওইখান থেকে আমার নাম্বার নিয়েছে। নেওয়ার পর 18 দিনে আমাদের কথাবার্তায় আমাদের প্রেম ভালোবাসা হয়ে যায়।
ও, 18 দিনেই মনে করেন যে গেরা উঠছে। যাই হোক, এখন কথা হলো যে ওর সাথে যে তোমার সাথে 18 দিনের সম্পর্ক বা ভালোবাসা, এটার কোনো প্রমাণ টমাণ তোমার কাছে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
দেই কি প্রমাণ আছে দেই।
এই যে দেখেন।
আরে নাকি কোনো প্রমাণ নাই, আমি একটা মেয়ে পাত্রী দেখবার গেছি।